আজকের এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মনোনয়নপত্র কিছুক্ষণ আগেই আমরা দাখিল করলাম সেই দাখিলের পূর্বে বা বর্তমানে মানুষের যে আবেগ নেতাকর্মীদের যে আবেগ আমি খুবই অভিভূত অভিভূত সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আজকের এই নমিনেশন জমা দেওয়ার পরপরে যে কথাটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হইল আপনারা জানেন আমি বিএনপি থেকে মনোনীত হয়েছি বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমি আজকে মনোনয়ন পত্র জমা দিলাম দুই হাজার আমি এই দুই হাজার আমি বিএনপির থেকে মনোনয়ন পত্র জমা দিয়েছিলাম তাই আজকের এই দিনে এই সুন্দর সময়ে এই আবেগপ্রবণ সময়ে আমার সবচেয়ে বেশি আকুল আবেদন মহানল্লাবাগ মহান আল্লাবাগ আমাদের চোদ্দ নেত্রী ম্যাডাম খালাদে জেকে সুস্থ করে দিন আল্লাহ পাক আমাদের সুসমাড়ামকে সুস্থ করে দিন আমাদের নির্বাচন এবং নির্বাচনের পরবর্তীতে যে নতুন সুন্দর সরকার গঠন করবে জাতি উন্নয়নের জন্য এই দেশের সার্বিক উন্নয়নের জন্য আমাদের প্রাণপ্রিয় নেত্রী যেন সেই সরকারেরও নেতৃত্ব দিতে পারে আজকের দিনে আমি এজন্যই আরাম পরম করুন আল্লাহ তাল কাছে আপনাদের সবার কাছে আমার অনুরোধ আমাদের নেতা নেতাকর্মী যারা আছেন সবাই বলবেন আমরা কালিহাতি উন্নয়নের জন্য কাজ করব। আমরা করবো মারামারি মাস্তানি চাঁদাবাজি কালিহাতির মানুষ বিভিন্ন তথ্যের রিপোর্টে বলেছে মতিন সাহেব নাকি একটু ক্লিন ইমেজের লোক আর সেটা যদি সত্যি হয় সেটা যদি সত্যি হয় আপনাদের কাছে আমি অনুরোধ করব কোন অবস্থাতেই মতিন সাহেবের ভাবমূর্তি নষ্ট করা যাবে না মতিন সাহেবের নাম করে এই মনোনীত প্রার্থীর নাম করে কেউ কোন খারাপ কাজ অপকর্ম কোন চাঁদাবাজি করতে পারবেন না আমি এই যে প্রশাসনের সামনে বলে গেলাম আমার কোনো নেতাকর্মী যদি কোনো চাঁদাবাজি যদি অন্যায় অপকর্ম করে অবশ্যই আমি এমপি মনোনয়ন প্রার্থী হিসাবে আমাকে জানাবেন আমি কোনো অবস্থাতেই অন্যায় বা খারাপ কাজে প্রশ্রয় দিব না এবং আমি আশা করি আশা করি দল আশা করে ম্যাডাম খালেদা জি আশা করে তারেক রহমান আশা করে মানুষের যে কালীহাতি মানুষের যে ভালোবাসা বিভিন্ন তথ্যে রিপোর্টে উঠে এসেছে অনেকেরই তারা আত্মবিশ্বাসী যে ইনশাল্লাহ লুৎফর রহমান মতিন হয়তো হয়তো ইনশাল্লাহ আগামীতে বিজয়ী হবে এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি